বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা ওই মহান রবের, যিনি এলেমকে করেছেন নূর আর আলেমগণকে করেছেন এই দুনিয়ার রাহবার। চলুন আজ আমরা দেখে নিই নোয়াখালী চাটখিল উপজেলার বুকে গড়ে ওঠা একটি দ্বীনি দীপ্ত জামেয়া ওসমানিয়া দশাই টপকা। গেট পেরিয়ে চোখে পড়ে শান্ত এক প্রাঙ্গণ, যেন এলেম ও তাকওয়ার ছায়াতলে স্নিগ্ধ এক বাগান। পশ্চিমে রয়েছে মসজিদ এবং তার পাশেই নুরানি বিভাগ ও গোসলের জন্য দুইটি হাউস এবং মাঝখানে রয়েছে একটি মাঠ, বিকালে ছাত্রদের খেলাধুলার জন্য অপরূপ এক দৃশ্য। এই প্রতিষ্ঠানে রয়েছে হেফজ বিভাগ, যেখানে কোমলমতি শিশুদের কণ্ঠে প্রতিদিন জারি হয় কোরআনের পবিত্র আয়াত। কিতাব বিভাগ চতুর্থ শ্রেণী থেকে সর্বোচ্চ জামাত দারুল হাদিস, যেখানে হাদিসের গভীর মহাসাগরে চলে ইলমের অনুসন্ধান। সুন্নাহর আলোয় জ্বলজ্বল করে প্রতিটি হৃদয়। জামিয়া ওসমানিয়া শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, বরং এটি একটি আত্মার জাগরণ স্থল। এখানে গড়ে উঠেছে এমন প্রজন্ম যারা হবে দ্বীনের খেদমতে নিয়োজিত, জাতির সত্যিকারের রাহবার। আসুন আমরা সবাই দোয়া করি, আল্লাহ যেন এই মাদ্রাসাকে আরও বরকত দান করেন এবং এখানকার ছাত্রদের কোরআন সুন্নাহর আলোয় আলোকিত করেন। আমিন।